আমরা কি খাচ্ছি? আজকে সকালে ইচ্ছা বশত ইচ্ছা বশত আমি বাসা থেকে বের হয়েছি, সকাল নাস্তা না খাইনি। তারপরে লেকের পরে অসংখ্য রেস্টুরেন্ট, লেকের মাঝখানে, লেকের দুই পাশে, আট নম্বর ব্রিজের কাছে, ওই যে সাতাশ নম্বর ব্রিজের কাছে অসংখ্য রেস্টুরেন্ট। তা আমি মনে করলাম যে এদের এখানে আমি নাস্তা খাবো। সেই মনে করে আমি আট নম্বর ব্রিজের ওখানে প্রচন্ড ভিড় হয়, অসংখ্য লোক খায়, সকালবেলা হাঁটতে আসে, সব বেশ মোটা তাজা স্বাস্থ্যবান লোকজনগুলো ওখানে বসে খায়। আমার ইচ্ছা জাগলো, আমি বসলাম একটা চেয়ারে এবং খাবার অর্ডার দিলাম। খাবার একটা প্লেটের মধ্যে একটু ডাল, একটা ডিম মামলা, একটা পরোটা নিয়ে আসলো, আমি খেলাম। খাওয়ার পরে আমার ইচ্ছা জাগলো যে, আমার সন্দেহ হলো যে এই যে খাবারটা প্লেটে করে আনলো, এই প্লেটটাকে ধুইলো কিনা, ধুইছে কিনা পানি দিয়ে, রানিং কোনো ওয়াটার তো ওখানে নাই। আমি আস্তে করে রেস্টুরেন্ট ওখানে গেলাম, যেখান থেকে আমার খাবারটা দিল। আট দশটা রেস্টুরেন্ট পাশাপাশি এবং অসংখ্য লোক বসে খাচ্ছে। রবীন্দ্র সরোবর বলে যে জায়গাটা, ওখানেই আমি খেয়াল করলাম যে প্লেটটা একজন খেয়ে মাত্র শেষ করেছে, ওই প্লেটটা ও উঠায়নি, যে ও যেখানে পরোটা ভাজতেছে তার সামনে একটা ময়লা গামছা আছে, এবং ওই প্লেটটা ওই ময়লা গামছা দিয়ে মুছলো, কোনো রানিং ওয়াটার এসে ধুইনি, কিন্তু রানিং ওয়াটার এসে না ধুয়ে একটা ময়লা গামছা দিয়ে সে প্লেটটা মুছে নিয়ে আরেকজনকে খাবার দিচ্ছে। আপনি জানেন এর দ্বারা আপনি কি কি রোগে আক্রান্ত হতে পারেন? আপনার পেটের অসুখ হতে পারে, আপনার ভাইরাস, লিভারে ভাইরাস যেতে পারে, পাকস্থলীতে ব্যাকটেরিয়া যেতে পারে, এবং আরো কি না হতে পারে ওই খাবার, অখাদ্য কুখাদ্য খাবার খেয়ে। কিন্তু আমরা সবাই অন্ধের মতো ওখানে বসে বসে গিলছি, খাচ্ছি, কেউ খেয়াল করতেছে না যে কিভাবে আমার খাবারটি কোন প্লেটে আসলো, কিভাবে সার্ভ করছে, ও কি দিয়ে মুছলো, কি দিয়ে ধুইলো, কেউ খেয়াল করছে না। আমি নিশ্চিতভাবে বলতে পারি এর দ্বারা কেউ না কেউ আমরা মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হব। ওখান থেকে আপনার hepatitis A virus, E virus ঢুকতে পারে, লিভারে লিভার ফেলিওর হতে পারে, আপনি বা আমরা যে কেউ ওই লিভার ফেলিওর থেকে মারাও যেতে পারি। ওখান থেকে ওই যে পানি দিচ্ছে, পানিগুলো মিনারেল ওয়াটার দিচ্ছে, দেখলাম মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটার তো আমি জানি না কতখানি পিউরিফাইড, আমার সন্দেহ আছে মিনারেল ওয়াটারের উপরে। এটা প্রপার ওয়েতে প্রসেস করে মিনারেল ওয়াটার যদি বানায়, ওর ওর দাম কখনো দশ টাকা হবে না। একজন কোম্পানির সঙ্গে আমি কথা বলেছি, সে বলেছে যে যদি প্রসেস করে প্রপার ওয়েতে প্রসেস করে মিনারেল ওয়াটার বাজার করতে হয়, তাহলে ওই এক লিটার পানির দাম হবে একশো টাকা, ও বিক্রি করে এক লিটার পানির মতো দশ টাকা, তাহলে ও প্রসেস করছে না। ওই যে আনপ্রসেস ওয়াটার আপনি খাচ্ছেন, ওখানে কিন্তু হেলিকোব্যাক্টর পাইলোরি আপনার শরীরে ঢুকছে, gastritis, gastric ulcer, gastric cancer করতে পারে।
তাহলে আমরা কি খাচ্ছি? এছাড়া এই যে পাতলা পায়খানা, ডায়রিয়া, আমাশয়, এগুলো দিয়েও কিন্তু আমরা ওই খাবার থেকে আক্রান্ত হচ্ছি। তাই আপনি আমি যেখানে বসে খাচ্ছি, খাবার সার্ভ করার জায়গাটি, খাবার বানানোর জায়গাটি, এবং যেখানে কাপ, ওই যে প্লেট, গ্লাস, চামচ, বাটি ধোয় যেখানে জায়গাটা, ওই জায়গাটা আমরা কেউ পরীক্ষা নিরীক্ষা করছি না। এই বিষয়ে সরকারি কিন্তু ডিপার্টমেন্ট আছে, স্বাস্থ্য বিষয়ের স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য অধিদপ্তর আছে, এবং এখান থেকে যারা এই খাবারগুলো সার্ভ করে প্রপার হয়েছে সার্ভ হচ্ছে কিনা, ব্যাকটেরিয়া মুক্ত, ভাইরাস মুক্ত খাবার আমি খাচ্ছি কিনা, ডার্টি খাবার খাচ্ছি কিনা, সেগুলো পরীক্ষা করার জন্য কিন্তু একটা ডিপার্টমেন্ট আছে। সেই ডিপার্টমেন্টের কিন্তু অনেক অসংখ্য ইন্সপেক্টর ঢাকা শহরে ঘুরে বেড়ায়, কিন্তু ওরা এই সুযোগে যায় না, যাবে না, যাচ্ছেও না। তাই আমি মনে করি এই সমস্ত খাবারগুলো, এই যে রাস্তার রেস্টুরেন্টগুলো, এগুলো আপনাদের জন্য, আমার জন্য, সকলের জন্য স্বাস্থ্যের ঝুঁকি। অতএব সচেতন হয়ে যান, ওদেরকেও আপনারা পরিশিক্ষিত প্রশিক্ষিত করেন, বুঝান, বলেন একাধিকবার, এবং তাদেরকে সেভাবে গড়ে তোলেন। আমি বলি না যে এগুলো খাবার খাওয়া রেস্টুরেন্টগুলো বন্ধ করে দেন, না, ওই যে এখন কাজ করে ওদেরকে আপনি কাউন্সিলিং করেন, প্রশিক্ষণ দেন, বুঝান এবং পরিচ্ছন্ন খাবার সার্ভ করেন। ধন্যবাদ।